হাদিস তো সহি কথা তো সত্য মানে কি মানে হলো মুখ হয়তো প্রত্যেক মুহূর্তে চলবে না তবে দিল এক মুহূর্তের জন্য হবে না তাহলে এই দিলের মধ্যে আল্লাহ সরণ কিভাবে জাগ্রত রাখা যায় এটার জন্য মুখ দিয়ে যত বেশি করবেন দিলের মধ্যে তত বেশি থাকবে যেই সময় একান্ত অপারক হয়ে মুখ বন্ধ করবেন আগে আর পরে চলার কারণে ওই সময়ও জারি থাকবে যেমন ফ্যান বিদ্যুৎ চলে গেলেও তিরিশ সেকেন্ড এক মিনিট কিন্তু ঘুরতেই থাকে ঘুরতেই থাকে সুইচ অফ করলো সঙ্গে সঙ্গে থামে না এসিও সুইচ অফ করে দেন সঙ্গে সঙ্গে থামবে না বরং দেখবেন কিছুটা সময় লাগবে তো সারাদিন জিকের করে এনার করে এনার করেন হঠাৎ জরুরতে থেমেছেন বাথরুমে গিয়ে হোক অথবা খাবার দাবারের কারণে হোক অথবা অন্য কোনো কারণে হোক ব্যাপার না ওই আগে আর পরে চালু থাকার কারণে মাঝখানেরটা এমনি নিয়ে কাভার হয়ে যাবে কোন দিকে কাভার হবে আপনি টেরি পাবেন না এজন্য আল্লাহ রসুল সাল্লাম এক স্বাভাবিক উপদেশ দিয়েছেন তোমাকে একটা আমল বলে দিচ্ছি তোমার জিব্বা যাতে অল টাইম আল্লাহর জিকিরে ভিজা থাকে জান্নাতে যাওয়ার পর তোমার জন্য একেবারে সহজ হয়ে যাবে

দূরে থাকা দরকার যত বেশি আল্লাহর জিকিরও করেন তত বেশি এখানে হিসাব নিকাশ করার কিছু নাই আপনি করতে করেন আনলিমিটেড আল্লাহ দিতেও দিবেন আনলিমিটেড তাহলে এই আমলটা সকলে আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ আজকাল জিকিরের লাইনে আমরা গা ফেল অনেকের ধারণা জানেন যারা পীর সাহেবের হবে শুধুমাত্র জিকির তারাই করবে তো গোটা পৃথিবীতে মুসলমান যদি হয় দুইশো কোটি এর মধ্যে যে কোনো পেশবের হাতেই হোক বায়াত হয়েছে মরিদ হয়েছে এরকম সংখ্যা তো একশো কোটিও হবে না তার চাইতে কম হওয়ার কথা তো বাকিদের আর দিকির আজকাল লাগবে না অবশ্যই লাগবে আল্লাহ তো বলেন না ইয়া ইহাল মুরিদুন হে মুরিদরা তোমরা বেশি বেশি আল্লাহ জিকির করো আল্লাহ বলেছে ইয়া না আমানু হে ইমানদাররা তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো তো ইমানদার হবে যে সে যেই সার্কেলের হোক যেই ধারার হোক যেই মেহনতের হোক যেই ফিকিরের হোক যেই দলের হোক যেই দেশের হোক জিকির আঁকড়ে ধরা লাগবেই লাগবে তাহলে আল্লাহর محبت অর্জন করার এক নম্বর তরিকার নাম কি জিকির যেমন আপনারা যেহেতু প্রফেসর হজরত রাহিমাহুল্লার সহবত ধন্য এবং স্মৃতি মানুষ আপনারা অবশ্যই খুব বেশি পরিমাণে নাম শোনার কথা হাফেজ জি হজর আহমেদুল্লাহ আলী আমারও হাফেজ জি হজর আহমেদুল্লাহ আলাই আল্লাহ হাজরতের হজরতের কবরকে নূরে রুয়ান্বিত করে দিন শুধু দুই টাকার গুজারে শোনাই এটার উদাহরণ হিসাবে আমাদের ও মুর্শিদ আরেব বিল্লা সাল্লাম আবদুল হক হাফিজ যিনি দীর্ঘ দুই যুগ ছিলেন চব্বিশ বছর ছিলেন হাফিজ হুজুরের সোহবতে তার মাদ্রাসায় পড়েছেন পড়িয়েছেন সে আশির দশকের উত্তাল সময়ে যখন হাফেজ জি হজুর রহমাতুল্লাহ আলী সে প্রেসিডেন্ট নির্বাচনে দাঁড়িয়েছিলেন সারা দেশ সফর করেছেন ওই সময়ও সফরগুলোতে অধিকাংশ সময় যিনি থেকেছেন হজরত শুনিয়েছেন দুইটা কারগুজারি এক নম্বর হলো হাফিজ জি হজুর রহমাতুল্লাহ আলিহিকে হজুর বলেন এই দীর্ঘ চব্বিশ বছরে দুই যুগে আমি একটা বারের জন্য কোনো গুনা করতে দেখি নাই চব্বিশ মিনিটে না চব্বিশ ঘন্টা না চব্বিশ সপ্তাহে না মাত্র চব্বিশ বছর আর কি খুব বেশি না মাত্র চব্বিশ বছর দুই যুগ কল্পনা করতে পারেন যে এই দুই যুগের মধ্যে আল্লাহর গুণা করতে দেখা দূরের কথা হুজুর বলেন আমি কসম করে বলতে পারবো এই দুই যুগের মধ্যে এক মিনিটের জন্য আল্লাহর জিকির থেকে গাফেল থাকতে দেখি নাই কি যে করতেন তিনি নিজেই বলেছেন সবচাইতে বেশি যেটা করতেন সেটা হলো হল এমনকি হুজুর বলেন এই যে আমাকেও যে সবসময় সফরে সফরে রাখতেন হুজুর বলেন আমার বিবেক বলে পেছনে সবচাইতে বড় কারণ হলো যেহেতু আমি হাফিজ সাহেব ছিলাম এবং হুজুরের পড়া শুনতাম হুজুর আমাকে তার ইয়ারটা শোনাতেন এজন্য হুজুর আমাকে হয়তো সঙ্গে সঙ্গে রাখতেন কারণ সফরের মধ্যে এমনকি রাজনৈতিক সফরেও দাওয়াতে সফর রাখেন বয়ানের সফর রাখেন মাহফিলের সফর রাখেন রাজনৈতিক সফরেও যেমন হুজর সোনার ছিলেন একবার ফরিদপুর থেকে মাগুরা যাচ্ছিলেন ওই যুগের কথা রাস্তাঘাটও ভাঙা আশির দশকের কথা যা ছিলেন হলো বেবি ট্যাক্সিতে চড়ে বেবি ট্যাক্সি আপনারা চেনার কথা একেবারে ইয়াং ছেলে পেল না চিনলো বাকিরা তো চেনার কথা এমনি ঘট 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 করতে থাকে তো এখন এর পেছনে হাফেজ জেহুজর বসা সাথে আমাদের হজরত বসা তো এখন বেবি ট্যাক্সি যাচ্ছে তো এমনি তো আওয়াজে মাথা টাথা ধরে যায় এর মধ্যে ওইটার আওয়াজে মানুষ কি বলে কি পরে এটা শোনাই তো মুশকিল হয়ে যায় তিনি বলেন যে হুজুর তো আমার তেলাওয়াত শোনাচ্ছিলেন আমিও শুনছিলাম শুনতে শুনতে কখন যে অমনোযোগী হয়ে গেলাম রাস্তার পাশে গাছগুলো দেখছিলাম এদিক সেদিক তাকাচ্ছিলাম আমারও খেয়াল নাই হঠাৎ করে আমার গাল বলে একটা চর মেরে বলে কি মৌলবি কোথায় হারায় গেল আমার কোরআন তেলা শোনো এটাই তোমার দায়িত্ব এমনকি হুজুর বলেন যে রাজনৈতিক সফরেই যে এত দূরে দূরে জেলায় বিভাগে যেতেন যে অধিকাংশ সময় এটাও জানতেন না যে আজকে সফরে কোথায় যাচ্ছেন শিডিউল সব খাদেমরা রাগ থেকে করে রেখেছে ডাইরের মধ্যে এন্ট্রি করা আছে হুজুর তার নিয়ম অনুসারে গাড়িতে উঠেছেন কই যাচ্ছেন গিয়ে কি বলবেন কি ডায়লগ দিবেন জাতিকে কি প্রতিশ্রুতি দিবেন এগুলোর ফিকির বাদ যাচ্ছেন তো যাচ্ছেন তো যাচ্ছেন পুরো টাইম তেলাওয়াতওয়াতও চলছে গন্তব্যে আসার পর খাদেমরা বলতে হুজুর গন্তব্যে চলে এসেছি অমুক জেলা অমুক থানা আজকে এই এই বিষয়ে আপনি আলোচনা করেন ব্যাস তাহলে এই পরিমাণ জিকির তিনি করতেন দ্বিতীয় কারগোজারি হুজুর বলেন যে অধিক পরিমাণ জিকির করতে করতে অবস্থা এমন হয়েছিল তিনি বলেন প্রয়োজনে তোমরা তার ছেলেরা তো এখনও জীবিত আছে তাদেরকেও গিয়ে জিজ্ঞাসা করে দেখতে পারো যে এই কোরআন তেলাওতের অধিক অধিক পরিমাণ তেলাও তার আল্লাহর নামের অধিক জিকিরের কারণে অবস্থা এমন হয়েছে যে হুজুর যখন ঘুমিয়ে থাকতেন ওই সময়ও তার ঠোঁট নটতে থাকতো এবং ঠোঁটের কাপনি দেখে যে আন্দাজ করতে পারতো যে ঠোঁট থেকে আল্লাহ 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 এটাই বের হচ্ছে দেখবেন যারা বাদাম বেচে যারা ডিম বেছে ওরা অনেক সময় ঘুমিয়ে ঘুমিয়ে ওইটাই বলে ওঠে ডিম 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 আরে কে তোর ডিম কিনবে তুই তো ঘুমে এখন তোর বউ পাশে বাচ্চা পাশে এখন ডিম ডিম করছিস কেন এটা আসলে করছে না অটো এখন তার মেশিনটা অটোই চলছে তা আল্লাহর নামের জিকির করতে করতে অবস্থা এমন যে তার ঘুমালেও তখন ঠোঁট থেকে যে কাপুনি আসছে এটা থেকে অনুভব করা যাচ্ছে যে আল্লাহর বান্দা আল্লাহর নামের জিকির করছে এমন কি যখন বসে থাকতেন যে চুপ করে বসে আছেন কিন্তু দিলার মধ্যে যে ধূপপোখানির দ্বারা আল্লাহকে স্মরণ যে জারি রেখেছেন এমনভাবে বোঝা যেত হজরত বলেন সামনে যারা বস্ত প্রত্যেকে এটা অনুভব করতে পারতো তাহলে এটা হলো আল্লাহর জিকির বেশি থেকে বেশি থেকে বেশি করার প্রভাব সুতরাং অন্তরের মধ্যে যদি সব সময় আল্লাহর জিকির জারি রাখতে চান তাহলে প্রথমে মুখের সাহায্য নিতে হবে মুখ দিয়ে বেশি করতে করতে এক পর্যায়ে অবস্থা এমন হবে ফ্যানের সুইচ বন্ধ হলেও যেমন ফ্যান কিছুক্ষণ ঘুরতে থাকে তা আপনার হালত এমন হবে যেই অবস্থায় যান যেখানেই যান দেখবেন ভেতরে ভেতরে আল্লাহর স্মরণ ঠিকই জাগ্রত হবে আর সবচাইতে বড় সৌভাগ্যের কথা যে আল্লাহর জিকিরে ডুবে থাকবে তার দ্বারা গুণা হওয়া সম্ভব না কারণ মানুষ গুণা করে তখন যখন আল্লাহ স্মরণ সে ভুলে যায় যদি এটা মনেই থাকতো যে আল্লাহ আমাকে দেখছেন তাহলে গুণা করা কিভাবে সম্ভব তিন বছরের বাচ্চা তাকিয়ে থাকলেই তো আমরা গুণা করতে পারি না বড় বাচ্চা লাগবে না তিন বছরের বাচ্চা আপনার দিকে তাকিয়ে আছে আপনি চাইলেও মোবাইলে আজে বাজে জিনিস দেখতে পারবেন না কম্পিউটারের মধ্যে ল্যাপটপের মধ্যে আপনি আজে বাজে জিনিস সার্চ করে বের করে দেখতে পারবেন না আপনার বিবেকই বাধা দিবে হাই এই বাচ্চা আজকে না বুঝুক কিন্তু ওর ভেতরে আমার ব্যাপারে কি ধারণা তৈরি হবে আর যদি কাউকে বলে দেয় আমার ইজ্জত পাংচার হয়ে যাবে আর যদি এটা বাপমা জেনে যায় আমারে মারতে মারতে পিঠে চামড়ে উঠিয়ে ফেলবে তো তিন বছরের বাচ্চার নজরের দাম আছে রব্বুল আলমিনের নজরের দাম নাই বিরচিত আল্লাহর থেকে দূরে সরে যাওয়ার বড় মাধ্যম আর কি হতে পারে তো এই যে আমরা পাপ করি পাপের সাজাগুলো সবসময় সময় ডাইরেক্ট বুঝে আসে না কখনো এমন হয় যে পাপ করার দ্বারা দেখা যাচ্ছে চাকরির লয় নো परेशानी ব্যবসার লয় নো परेशानी এরকম ক্ষেত্রে অনেকে আবার সহজে তওবা করে আমাদের বাস্তবতা যেটা মুসিবতে পড়লে তো ঠিকই আল্লাহর নাম ডাকি আল্লাহকে শরণ করি করতে বাধ্য কারণ সব দুয়ার যখন বন্ধ চিন্তা করি এই দুয়ার ছাড়া তো আর দুয়ার নাই তাহলে সর্ব